হাই, কেমন আছো সবাই? ভালো তো? আমরা কিন্তু এই প্রথম ব্লগ করছি, আর তোমরা কিন্তু অবশ্যই দেখবে আমরা ইউটিউবের টাকা দিয়ে কী কী কিনেছি সব কিছু এক এক করে শেয়ার করব। আমাদের কিন্তু এটাই প্রথম ইউটিউব চ্যানেল না, এর আগেও আমরা ইউটিউব থেকে অনেক টাকা রোজগার করেছি, আর কি করে সফলতা অর্জন করেছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে, কেননা আমি চাই তোমরাও সফল হও। আর এই দেখো, আমি ফার্স্ট যেটা কিনেছি সেটা হচ্ছে আমার একটা মোবাইল। ছোট্ট একটা মোবাইল নয়, এটা কিন্তু বড় মোবাইল। এই মোবাইলটা আমি ইউটিউবের টাকা থেকেই কিনেছি। এই দেখো দেখো দেখো, এটা কিন্তু নষ্ট নয়, ভালো মোবাইল, দেখেছো? আমি কিন্তু ওর সঙ্গে ন্যাকামো করছি, তোমাদের সাথে না, বুঝতে পেরেছো? ও কিন্তু ঘুমের থেকে উঠেছে মাত্র, কান্না করবে যে তাই। হুম, ওর খেলনাও কিনে দিয়েছি কিন্তু, এইটাও কিন্তু কিনেছি আমি ইউটিউব থেকে, দেখেছো? এটা সব লাইক করবে তো একটা, প্লিজ প্লিজ। টাটা।